যখন এই বাড়িটাতে প্রথম বিয়ে হয়ে এসেছিলাম তখন ছিলাম বউ, আর এখন বউয়ের পাশাপাশি হয়েছি মা। মা হওয়ার সাথে সাথে দুই কাঁধ ভর্তি দায়িত্ব, এগুলো পালন করতে গিয়েই অনেক সময় নিজের ভালো লাগা, খারাপ লাগা সব কিছু বিসর্জন দিয়ে দিতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু রুমের ফ্যানটা পরিষ্কার করে নিলাম। আর আমার কিন্তু চার পাখাওয়ালা ফ্যান, এটা পরিষ্কার করার সময় মাঝে মধ্যে মনে হয় যে তিন পাখাওয়ালা নিলে ভালো হতো, একটা পাখা কম পরিষ্কার করা লাগতো আর কি। আমার পুরো বাসা মিলে মোট 5টা ফ্যান আছে, তার মধ্যে 4টা ফ্যানই কিন্তু চার পাখাওয়ালা আর একটা ফ্যান আছে তিন পাখাওয়ালা আর কি। তো জানালা, জানালার গ্রিল সব কিছু পরিষ্কার করে এখন আমি বেডশিটটা বিছিয়ে দিচ্ছি। আসলে মা হওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে অনেক দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। অনেক সময় হয় কি যে শরীর ভালো লাগছে না, খারাপ লাগছে, কোনো জায়গায় যেতে ইচ্ছে করছে না, তারপরেও কিন্তু অনেক সময় বাচ্চাদের জন্য বাইরে যেতে হয়। আমার তো শুক্রবার আসলেই মনে হয় যে একটু রেস্ট করব, আজকে বাসা থেকে কোথাও যাব না, কিন্তু তারপরেও বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে কিন্তু বাইরে যেতে হয়। তো আমি কিন্তু রুমের কিছু জিনিস চেঞ্জ করেছি, মানে যেখানে আলনা রাখা ছিল সেই জায়গাটাতে ছেলের পড়ার টেবিল ওই রুম থেকে নিয়ে এসেছি আর আলনাটাই এই পাশে রেখেছি। তো আমার কাছে না দেখতে ভালো লাগছে না, ভাবছি যে আবারও চেঞ্জ করব, মানে টেবিলের জায়গাতে আলনাটা রাখবো, মানে আলনাটা যেখানে ছিল আর কি সেখানে টেবিলটা এই পাশে নিয়ে আসবো। আসলে ওই রুমে আমার ছোট ছেলেটা বেশিরভাগ ঘুমিয়ে থাকে, তো আমার বড় ছেলের পড়াশোনার অসুবিধা হয়, এজন্য টেবিলটা এই রুমে নিয়ে এসেছি। ওয়াল শোকেসের গ্লাসগুলো খুব ভালো মতো আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর ওই রুমটাতে আমার ছোট ছেলেটা এখনও ঘুমিয়ে আছে, ও উঠেনি, ও উঠে গেলে ওই রুমটা গুছিয়ে নিব আর কি। তো ও উঠার পরে তো আমাকে আর কাজ করতে দিবে না, এই জন্য ভাবলাম যে কিছু পপকর্ন ভেজে রাখি, তাহলে ওকে প্লেটে বসিয়ে দিয়ে কিছুক্ষণ ও খেলবে, তারপরে আমি আমার কাজগুলো করে নিব আর কি। আর আমার বড় ছেলেটার কিন্তু পরীক্ষা চলছে, সে পরীক্ষা দিতে গিয়েছে। আর এখানে আমি পপকর্নগুলো ভেজে এই যে প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো অনেক সময় শুক্রবারে ভাবি যে ঘুমাবো, বাইরে যাব না, তো বাচ্চাদের কথাও চিন্তা করি যে ওরা তো স্কুল বাসায় এই দুই মিলিয়ে আছে, তো যতই খারাপ লাগুক না কেন বাইরে থেকে ওদেরকে নিয়ে ঘুরে আসি আর কি। তখন কিন্তু নিজের ভালো লাগা, খারাপ লাগা, অসুস্থতা সব কিছু বিসর্জন দিয়ে হলে বাচ্চাদেরকে নিয়ে বাইরে যেতে হয় আর ওদেরকে একটু খুশি রাখার জন্য। পপকর্ন ভাজার পরে বেশ কিছু কাজ করে নিয়েছিলাম, আলু কেটে সাথে সাথে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম আর পেঁয়াজও কেটে নিয়েছিলাম আর কি। তারপরে ছোট ছেলেটা ঘুম থেকে উঠে গিয়েছিল, তাকে আবার পপকর্ন দিয়ে ড্রয়িং রুমে একটু বসিয়ে রেখে এসেছি টিভি দিয়ে। সে কিছুক্ষণ টিভি দেখবে, খেলবে, আবারও আমার কাছে চলে আসবে। আর ওকে কোলে নিয়েও কিন্তু অনেক সময় আমি কাজ করি, আর কোলে নিয়ে কাজ করতে গিয়ে না অনেক সময় কষ্ট হয়ে যায়। এভাবে করে আমার দিন চলে। পর্দার ফাঁকে ফাঁকে অনেক মাকড়সার লেগে থাকে, তো সেগুলো আমি এক এক করে সবগুলো পর্দারই পরিষ্কার করে নিয়েছিলাম।
জাল।
আর এখন বেডশিট বের করে নিচ্ছি আলমারি থেকে, আর এখন বেডশিটটা আমি বিছিয়ে নিব আর কি।
দুই রুমেরই আজকে বেডশিট আমি চেঞ্জ করে নিলাম, কারণ দুই রুমেরই কিন্তু ফ্যান পরিষ্কার করেছি। আর এ রুমের ফ্যানগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন এই যে বেডশিটটা বিছিয়ে বালিশগুলো ঠিকঠাক মতো করে দিলাম। ফ্যানগুলো বলেছি কারণ এ রুমে আবার দুইটা ফ্যান লাগানো আছে, এজন্যই আর কি। তারপরে এ রুমের আলনাটাও আমি খুব ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আসলে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কেমন জানি মনে হয় শরীরে কোনো শক্তি পাচ্ছি না, গলাটা খুসখুস করে, আবার জ্বর জ্বর ভাব লাগে, মনে হয় আরও কিছুক্ষণ শুয়ে থাকি। কিন্তু শোয়ার কি আর উপায় আছে? সেই তো বাচ্চা স্কুলে যাবে, ওর বাবা অফিসে যাবে, রাতে ঠিক মতো ঘুম হোক বা না হোক, শরীরে শক্তি পায় বা না পায়, সেই সময়ের মধ্যেই ঘুম থেকে উঠে কিন্তু টিফিন রেডি করে, নাস্তা রেডি করে বাচ্চাকে স্কুলে পাঠাতে হবে। ওর বাবা ওর বাবার অফিসে চলে যাবে খেয়ে আর কি। এরকমটাই হয় প্রত্যেকটা দিনই, এরকমটাই চলে আমাদের আর কি। সেই তো দুপুরের এক রান্নার টেনশান থাকে, শরীর অসুস্থ থাকলে তো কাতরাতে কাতরাতে সেই দুপুরের রান্নাগুলোও শেষ করা লাগে। এর মধ্যে কিন্তু আমি মাছ ভেজে নিয়েছিলাম, আর আলু তো আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। আসলে আজকে মাছের মাথা দিয়ে আলুর ঘাটি রান্না করব। আর এই আলুর ঘাটি মাছের মাথা দিয়ে কিন্তু অনেক টেস্ট হয়, মাঝে মধ্যে খেতে ভালোই লাগে। আর আমার বাচ্চা মানে বড় ছেলেটা আর কি খুব বেশি পছন্দ করে আলুর ঘাটি, আর ডাল থাকলে খুব একটা বেশি ঝামেলা করে না, চুপচাপ খেয়ে নেয় আর কি। তো এখানে কিন্তু খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আলুগুলো আমি হাত দিয়ে আধা ভাঙা করে নিয়েছিলাম। আর এদিক দিয়ে যে সব রকমের মশলা দিয়ে দিচ্ছি এক এক করে, আদা রসুন বাটা, পেঁয়াজ সব কিছু তো প্রথমে দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা ধনিয়া জিরার গুঁড়া সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে মাছের মাথাগুলো দিয়ে তারপরে আবারও ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। আর এক পর্যায়ে গিয়ে মাথাগুলো কিন্তু আমি আধা ভাঙ্গা করে দিয়েছিলাম আর কি। যেহেতু এটা ঘাটি বানাবো এজন্য এটা ভেঙে দিলে ভালো হয়, মানে আলুর সাথে মিক্সড হয়ে যায় আর এটা খেতেও ভালো লাগে। তো এখন কিন্তু সবগুলো আলুই আমি এই যে মানে মশলার মধ্যে আর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে এটাকে রান্না করে ফেলবো। আর এখানে আমি খুব একটা বেশি পানি দিব না, অল্প পরিমাণে পানি দিব, যেহেতু এটা মাখা মাখা করবো এই জন্য একটু কষিয়ে তারপরে অল্প করে পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে বেশ কিছুক্ষণ আমি রান্না করে এটাকে নামিয়ে নিব আর কি। আর এই আলুর ঘাটি কিন্তু আমারও ভীষণ পছন্দের, কিন্তু আকিবের আব্বু সেরকমটা পছন্দ করে না, তো আমাদের সাথে মিলিয়ে ঝুলিয়ে খায় আর কি মাঝে মধ্যে রান্না করলে। আর এটা কিন্তু খেতে অসম্ভব টেস্ট হয়েছিল আর কি। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে ওল সিদ্ধ করে নিয়েছিলাম, আজকে ওলেরও ভর্তা করব। তো এখানে আমি পেঁয়াজ, শুকনা মরিচ সব কিছু দিয়ে একটু রসুন থেতো করে দিয়ে দিয়েছিলাম আর কি। আর ওলগুলো কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে হাত দিয়ে একটু ম্যাশ করে রেখেছিলাম। আর এখন এই যে সব কিছুর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে এটাকে একটু ভাজির মতো করে বেশ কিছুক্ষণ ধরে চুলাতে নাড়াচাড়া করব আর কি। আর এভাবে ভর্তা করলেও কিন্তু খেতে অনেক মজা লাগে। তো শেষ পর্যায়ে গিয়ে আমি কিছুটা লেবুর রস আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। ভর্তাটাও কিন্তু আমার রেডি হয়ে গিয়েছিল। তারপরে চুলা থেকে নামিয়ে এখন সব কিছু টেবিলে দিয়ে দিচ্ছি আর কি।
আর অফ ক্যামেরায় কিন্তু ডাল রান্না করে নিয়েছিলাম। ডাল আমি ফ্রিজে সিদ্ধ করে রাখি, শুধু পানি গরম করে রান্না করে ফেলি আর কি। তো আজকে এই ছিল আমাদের দুপুরের রান্নাবান্না, ওল ভর্তা, মাছ দিয়ে আলুর ঘাটি আর পাতলা ডাল আর কি। সব কিছু টেবিলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যে যার মতো উঠিয়ে খেয়ে নিবে। আর আমি রুমে দেখতে এসেছি যে ছেলেটা আমার কি করছে। ও আসলে খেলা করছিল, ওকে আবার আমি বল দিয়ে গেলাম আর কি। ও কিছুক্ষণ ধরে খেলবে, আবারও আমার কাছে যায় আর কি, এদিক ওদিকে দৌড়াদৌড়ি করে। এভাবে করেই ওর দিনগুলো কেটে যায়। আর বড় ছেলেটা তো অর্ধেকটা দিন স্কুলেই থাকে, সে আসার পরে অনেক সময় দুজনে মিলে খেলে, আবার দুজনে মিলে কিন্তু মারামারি কান্নাকাটি এগুলো শুরু হয়ে যায়। তো এদেরকে থামাইতে থামাইতে আমার জীবন অনেক সময় অতিষ্ঠ হয়ে যায়। মনে হয় যে আমি কোথাও গিয়ে দুই দিন থেকে আসি, কিন্তু সংসারের এই মায়ায় কিন্তু কোথাও গিয়ে থাকতেও পারি না। সে আবার ঘুরে ফিরে কোথাও গেলেও সংসারের কথাই মনে পড়ে, আর মনে হয় যে কেন আসলাম, বাসাতেই তো ভালো ছিলাম, এরকমটা হয় আর কি আমার কাছে। তো এখন কিন্তু এই যে সব কিছু থালা বাসন যেগুলো ছিল সব কিছু ধুয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। রান্নার পাশাপাশি ছোট ছেলেটার জন্য খিচুড়িও রান্না করেছিলাম, সেই খিচুড়ি তাকে আবার খাইয়েও দিয়েছি। আর এখন শুধু গোসলটাই বাকি আছে, ওকে গোসল করিয়ে দিব। তো ভাবলাম আমি রান্নাঘরের কাজগুলো সেরে একেবারে রান্নাঘর থেকে বের হয়ে যাই। প্রায় 1টার মতো বেজে গিয়েছে, আর ওকে 12:30 1টার মধ্যে আমি গোসলটা করিয়ে দিই। এখানে একটা কাপড়ে লাইজল নিয়ে খুব ভালো মতো চুলাটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর সাইডের ওয়ালগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমি কিন্তু সবসময় চুলা লাইজল দিয়ে পরিষ্কার করি, তারপরে শুকনা কাপড় দিয়ে একবার উপর দিয়ে মোছা দিয়ে দিই, তাহলে কিন্তু খুব পরিষ্কার হয়ে যায়, একেবারে ঝকঝকে চকচকে হয়ে যায়। আর আমার চুলা দেখে সবাই বলে যে আমি নাকি চুলাতে রান্নাই করি না, কিন্তু রান্নাও করি আর পরিষ্কারও করে রাখি আর কি। আর আমি বেশিরভাগ রান্নাই কিন্তু ইলেকট্রিক চুলাতেই করি, গ্যাসের চুলাতে খুব কম রান্না করি। ইলেকট্রিক চুলাতে খুব প্রেশার হয় আমার, মানে প্রেশার যায় চুলাটার উপর দিয়ে। আর চুলাটা ইদানিং একটু বিরক্ত করছে কয়েকদিন ধরে, মানে এক সপ্তাহ যাবত দেখছি এমনি এমনি বন্ধ হয়ে যাচ্ছে রান্না করতে করতে।
রান্নাঘরের
সব কিছু পরিষ্কার করার পরে মেঝেটাও আমি ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। দেখা যায় যে একটু কোনো কিছু খাবার পড়ে থাকলে কিন্তু পিঁপড়া এসে ভর্তি হয়ে যায়, এজন্য সব সময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর যেহেতু ছোট বাচ্চা আছে, কখন আবার কি তুলে মুখে দিয়ে দেয় না দেয়, এজন্য কিন্তু আরও বেশি পরিষ্কার রাখতে হয় আর চোখে চোখে রাখতে হয় বাচ্চাকে। আর যখন যেটাই পড়ে থাকে না কেন সাথে সাথে ঝাড়ু দিয়ে ফেলি। আর এই যে ড্রয়িং রুমে ছোট ছেলেটা পপকর্ন খেতে দিয়েছিলাম, সেগুলো ছিটিয়ে রেখেছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে কাপড় ধুয়ে গোসল করে নিয়েছিলাম। আর এভাবেই কিন্তু ছোট বাচ্চা নিয়ে সারাটা দিন একের পর এক কাজ করতে করতে আমার সময় চলে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।